নমস্কার বন্ধুরা, আমি নবনীতা আর নবনীতার পাকশালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো ক্ষীরের মালপোয়া। মালপোয়া সাধারণভাবে আমরা সবসময় তৈরি করে থাকি সুজি ময়দা দিয়ে, কিন্তু আজ আমি একটু অন্যরকমভাবে তৈরি করব। এই মালপোয়াগুলো খেতে খুবই নরম তুলতুলে এবং খুবই সুস্বাদু হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মালপোয়াগুলো তৈরি করছি। মালপোয়া তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 4 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, হাফ চা চামচ লবণ। তারপর এই শুকনো উপকরণগুলোকে পাশে সরিয়ে রেখে নিয়ে নিয়েছি 2 কাপ হালকা উষ্ণ গরম দুধ আর তার সাথে 250 গ্রাম ক্ষীর। এটা আমি দোকানের কেনা ক্ষীর ব্যবহার করেছি। আপনারা চাইলে 2.5 লিটার দুধকে ফুটিয়ে ক্ষীর তৈরি করে নিতে পারেন, তবে আর এই লিকুইড দুধের প্রয়োজন হবে না। দোকানের কেনা ক্ষীরটা একটু বেশি শক্ত, তাই আমি হালকা উষ্ণ গরম দুধের সঙ্গে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবার এই দুধ আর ক্ষীরের মিশ্রণটা আমি শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এই সমস্ত উপকরণ আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব 3 কাপ পরিমাণ জল। এখানে আমি হালকা উষ্ণ গরম জল ব্যবহার করছি। তারপর সমস্ত উপকরণ ভালোভাবে আমি মিলিয়ে নেব, কোনো রকম দানা যেন না থাকে। এই ব্যাটারটা যত ভালো ফেটানো হবে মালপোয়াগুলো কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। তাই ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে আমাদের ফেটিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা ফেটানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের প্রয়োজন। আর এদিকে অন্যদিকে আমি 4 কাপ জল এবং 4 কাপ চিনি দিয়ে আর 4-5টা এলাচ থেতো করে ফুটিয়ে নিয়ে তৈরি করে নিয়েছি চিনির শিরা বা মালপোয়াগুলো ভেজানোর জন্য রস।
তারপর সাদা তেল গরম করে নিয়েছি, নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। আপনারা চাইলে শুধু তেল বা শুধু ঘিতেও করতে পারেন। ঘিয়ের গন্ধটা সুন্দর হয়, তাই আমি এখানে অল্প পরিমাণ ঘি ব্যবহার করেছি। ততক্ষণে আমাদের তৈরি করে নেওয়া ব্যাটারটা আরও স্মুথ হয়ে গেছে। এবার এই ব্যাটার থেকে হাতার সাহায্যে তুলে নিয়ে আমরা ওই গরম তেলে দিয়ে দেব। এখানে আমি একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, যেটা হলো এই মালপোয়াগুলো যখন আমি দিয়েছি তখন গ্যাসের ফ্লেমটা হাইতে ছিল এবং বড় উনানটার মধ্যেই ছিল, তাই আমার মালপোয়াগুলো কিন্তু মাঝখান থেকে ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে একটা বাটির মতো আকার নিয়েছে। তাই পরের বার আমি আর এই ভুলটা করিনি। আমি গ্যাসের যে ছোট উনানটা সেটার মধ্যে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে কিন্তু আমার মালপোয়াগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখুন মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে শিরায় দিয়ে দিয়েছি। এবার দেখুন গ্যাসের ছোট উনানটায় কত সুন্দরভাবে আমার মালপোয়াগুলো তৈরি হবে। দেখুন এবার কিন্তু ওই রকম বাটির মতো শেপ নিয়ে নিচ্ছে না, এবার কিন্তু খুব সুন্দরভাবে মালপোয়াটা ভাজা হয়ে যাচ্ছে। এক পিঠ লাল হয়ে গেলে আবার আর এক পিঠ উল্টে দিলাম। দুটো পিঠই এপাশ ওপাশ করে লাল করে ভেজে তুলে নিতে হবে। লাল বলতে খুব লাল নয়, হালকা লাল করে তুলতে হবে। ভেজে তুলে নিয়েই সঙ্গে সঙ্গে এরকমভাবে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। দেখুন আগে ভাজা যে মালপোয়াগুলো আমি দিয়েছিলাম সেগুলো রসে ভালোভাবে ভিজে গেছে। এইভাবে এক এক করে ভাজতে হবে আর ডুবিয়ে দিতে হবে, আর মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে। বেশ কিছু মালপোয়া ভেজাতে হবে আর কিছু কিছু আগের ভেজানো মালপোয়া তুলে নিতে হবে, তবেই কিন্তু মালপোয়াগুলো সুন্দরভাবে প্রত্যেকটা রসে ডুবে যাবে। প্রত্যেকটা মালপোয়ায় এরকমভাবে সুন্দর রস ঢুকে গেলে তবেই কিন্তু মালপোয়াগুলো সফট এবং সুন্দর খেতে হবে। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের এখনও না সাবস্ক্রাইব করা থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।